আপনি মনে করছেন একজনকে থাপ্পড় দিয়ে দিয়েছেন এটা খতম, এটা কখনো খতম হয় না। ক্রিয়া তার প্রতিক্রিয়া রাখবেই। আপনি একজনের মুখে হাসি ফুটিয়েছেন, এটা সারা জিন্দেগি আপনাকে বয়ে বেড়াবে, আপনার ফ্লেভার থাকবে, আপনার জীবনের মধ্যে ফ্লেভার থাকবে। ওই একজনের মুখের হাসি আপনাকে বারবার রিল্যাক্স করবে ভিতর থেকে। কখন কাকে 2000 টাকা দিয়েছেন, তার এই যে দুয়া, দুয়ার হাওয়া আপনার পুরা জিন্দেগি আপনার গায়ে লাগবে। বড় বড় মুসিবত থেকে নাজাত পেয়ে যাবে। ছেলে অসুস্থ হয়েছে, ভালো হয়ে যাবে। পরীক্ষা দিয়েছে, পাশ করে ফেলেছে। কি করেছেন আপনি বা আপনার পরিবার? কোনো ভালো কাজ, কারো কারো মুখে হাসি ফুটিয়েছে। খারাপ কাজ যেমন প্রতিক্রিয়াশীল, ভালো কাজও প্রতিক্রিয়াশীল। সুতরাং আমাদের উপর দায়িত্ব, আমি যদি খারাপ কাজ করে করে প্রতিক্রিয়া সৃষ্টি করি কি হবে জানেন? আপনার ছেলে সন্তান যখন দুনিয়াতে আসবে, আপনি যদি বলতে বলতে মারাও যান, ভালো হ, ভালো হ, ভালো হ, আপনার সন্তান কখনো ভালো হবে না। কেন? কারণ আপনার সন্তান সেটাই হবে যেটা আপনার সন্তান সেটা কখনো হবে না যেটা আপনি তাকে বলতে চান। বলে লাভ নাই, যেটা আপনি সেটাই আপনার সন্তান। ফিঙ্গারপ্রিন্ট বের হবে, ব্লুপ্রিন্ট। সুতরাং আমাদের জীবনে অন্তত সন্তানদের জন্য, এই জন্য আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি যদি নিজের ভিতরে পজিটিভ শক্তি না রাখি, এনার্জি না রাখি, যেটাকে নূর বলে, আমার সন্তানদের উপর সেটা তাসির করবে না। আমি আমার কর্মকাণ্ডের মাধ্যমে যদি শুধু নেগেটিভ ফোর্স জন্ম দেই, তাহলে আমার সন্তান, আমার সাথে যারা থাকে, আমার পরিবেশ পরিস্থিতি সবকিছুর মধ্যে এই জিনিসটা ছড়িয়ে বেড়াবে। আমাদের এখানে এই যে বিভিন্ন ধরনের অরাজকতা বেড়ে যাচ্ছে কেন? আমরা প্রত্যেক ব্যক্তি খারাপ শক্তি আমাদের ভিতরে জমা করতে করতে আর ভালো শক্তি নাই। এটার দিকে ইঙ্গিত করে আমার নবী বলেছেন নুকতাতুস সৌদা, চোখ দিয়ে গুনাহ করেছি, কান দিয়ে করেছি, নাক মুখ দিয়ে যেটাই করেছি, এটা আমার ভিতরে একটা একটা করে কালো দাগ যোগ করেছে। এরপরে সেটা পুরা কলবকে ব্ল্যাক স্পটেড করে ফেলেছে। কোরআন বলছে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, পুরা অন্তরটা মরীচিকাপূর্ণ হয়ে গেছে। মরীচিকাপূর্ণ অন্তর নিয়ে যদি আপনি কাবা শরীফের চতুর্পার্শ্বে তাওয়াফ করেন, সেই কারণে আপনি কিসের মধ্যে আছেন বলেন না? আপনি বুঝতেই পারছেন না কোন জায়গায় আপনি এসেছেন। অথবা আপনি ওই আপনার হুজুরদের আমাদের পিছনে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, তারপর একজনে ফোন দিছে, হ্যাঁ রব তাওয়াফে তাওয়াফে পরে কথা হবে রব্বানা। আপনি শুধু শরীর না, তবে এটা আপনাকে মনও দিয়েছে। আপনি একবার ফিল করেন তো কোন জায়গায় আপনি হাঁটতেছেন। এমন জায়গায় হাঁটতেছেন যে জায়গায় আমার নবী হেঁটেছে। কুল কায়নাতের আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, গৌস, কুতুব, আবদাল যে জায়গায় হেঁটেছে, যেই জায়গা ফেরেশতা ঘিরে রাখে, সেই জায়গায় আপনার কদম পড়ছে। এর চেয়ে বড় শুকরিয়া আল্লাহর দরবারে কি? আপনি তো ভিতর থেকে বলবেন আল্লাহ আলহামদুলিল্লাহ।
মৌলা আলহামদুলিল্লাহ, তুই আমার মতো গরিব ফকিরকে কোন জায়গায় দাঁড় করাই দিলি মৌলা? আপনি যখন ভিতর থেকে এই আন্দাজে করবেন, আমার আরশের খোদা খুশি হয়ে যাবে। আপনি কাবাতুল্লাহর ভিতরে ঢুকেও নিজেকে কানেক্ট করতে পারতেছেন না, আপনার নেগেটিভ ফোর্স আপনাকে বরবাদ, ঠিক আছে কিনা? মনে রাখবেন, তোমার সংস্কৃতি আমার সংস্কৃতি এক না। তুমি উপরের জায়গায় থাকো, ঘরের মধ্যে ইংরেজিতে কথা বলো, হ্যাঁ, চামচ দিয়ে টুঙ্কা টুঙ্কা করে খাও, বার্গার খাও, পিৎজা খাও, চিকেন ফ্রাই খাও, ইংরেজিতে কথা বলো। তোমাদের বাপ মেয়ের ড্রেস আপ গেট আপের ঠিক নাই। এটা কোনোটাই আমাদের না বাঙালি সংস্কৃতি, না মুসলমান সংস্কৃতি। বুঝতে পেরেছেন আপনারা?